রামনবমী নিয়ে রাজ্য রাজনীতি যখন তোলপাড়, ঠিক তখনই বহরমপুরে ধুমধাম করে পালিত হল রামনবমী। তৃণমূল নেতা নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে হল সার্বজনীন পুজো ও শোভাযাত্রা। বহরমপুর পুরসভার পুরপ্রধান নাড়ুগোপাল মুখার্জির আহ্বানে সকাল থেকেই শহরের প্রতিটি ওয়ার্ডে চলছে রামপুজো। বর্ণাঢ্য শোভাযাত্রা, রামজয়গানে মুখর রাস্তাঘাট, শিশু থেকে বৃদ্ধ সকলে আজ এই উৎসবে মেতে উঠেছেন।
আর নয় ভাবনা, দুয়ারে উপাসনা। আধুনিক পরিষেবা, উন্নত পরিকাঠামোর সর্ববৃহৎ মাল্টি স্পেশালিটি হাসপাতাল এখন আপনার শহর ডোমকলে। শুভ উদ্বোধন সাতই এপ্রিল।
নাড়ুগোপাল বলেন, প্রভু রামের জন্মতিথিতে আমরা প্রতিটি ওয়ার্ডে পুজো অর্চনা এবং শোভাযাত্রার মাধ্যমে উৎসব উদযাপন করেছি। যেমন আমরা ছোটবেলা থেকে দুর্গাপূজা ও অন্যান্য হিন্দু উৎসব উদযাপন করে এসেছি, তেমনি রামনবমীকেও সার্বজনীন রূপ দিয়েছি। হিন্দু ধর্ম সংকটে পড়বে না, কারণ এটি এমন একটি জীবন ব্যবস্থা যা সকলকে শিক্ষা দেয়। আর যারা হিন্দু ধর্মকে নিজের স্বার্থে ব্যবহার করছে তাদের পতন নিশ্চিত।